তিরিশ কেজি ফ্রিতে সরকারি সহায়তার জন্য আগে মেম্বার চেয়ারম্যান কিন্তু নাম নিত, কিন্তু সেখানে অনেক দুর্নীতি হইতো। এই জন্য এখন কিন্তু অনলাইনে কার্যক্রমটা চালু করছে। আমরা চাইলে খুব সহজে অনলাইনে আবেদন করতে পারি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই তিরিশ কেজি সহায়তার জন্য অনলাইনে আবেদন করবেন। এছাড়াও আবেদন করতে গিয়ে সার্ভার প্রবলেম, ভুল তথ্য এরকমের লেখা নাকি ওঠে, কিভাবে এটার সমাধান করবেন এবং কিভাবে এই তিরিশ কেজি সহায়তার জন্য আমাদের সিলেকশন করা হবে এ টু জেড জানবো আজকের এই ভিডিওতে। তো তিরিশ কেজি চালের সরকারি সহায়তার আবেদনের জন্য আমরা সরাসরি ক্রোম ব্রাউজার চলে যাব। এখানে সার্চ অপশনে আমরা লিখবো V W B apply, search দিয়ে দেবো। এখানে প্রথম যে লিঙ্কটা চলে আসছে এই লিঙ্কটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এই ওয়েবসাইটে চলে আসবে। এটা কিন্তু মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে এটি দেওয়া হবে। সেক্ষেত্রে এই তিরিশ কেজি চালের জন্য শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবে, কোনো পুরুষ আবেদন করতে পারবে না। এখন এখানে আবেদন করার জন্য থ্রি ডট আছে, এটার উপরে ক্লিক দেবো। এখানে দেখুন উপরে সবুজ বর্ডার লেখা আছে উপকার ভোগীর আবেদন দুই হাজার পঁচিশ ছাব্বিশ, এটার উপরে ক্লিক দেবো। এখানে আমাদের কিছু তথ্য দিতে হবে। দেখুন প্রথমে আপনার ব্যক্তিগত নম্বর, মূলত দেখা যায় এখানে যারা আবেদন করেন তাদের ব্যক্তিগত মোবাইল নাম্বার আছে নাকি সেটা এখানে জিজ্ঞাসা করছে। যদি তাদের ব্যক্তিগত মোবাইল নাম্বার থাকে তাহলে আছে দিবেন, এবং যদি না থাকে তাহলে না দিবেন, এবং তার ছেলে মেয়ের অথবা তার স্বামীর মোবাইল নাম্বার এখানে দিতে হবে। এখানে আমি যার আবেদনটি করতেছি তার ব্যক্তিগত নাম্বার আছে, সেই জন্য আমি আছে এটার উপরে ক্লিক দেবো। এখানে প্রথমে তার ব্যক্তিগত মোবাইল নাম্বারটি দিতে হবে, তো আমি মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তারপর আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নাম্বার, তো এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিতে হবে। নিচে আছে জন্ম তারিখ, এখানে যে জন্ম তারিখটা দিতে হবে সেটা ভোটার আইডি কার্ডের যে জন্ম তারিখ সেটা কিন্তু দিতে হবে। এখানে আমি জন্ম তারিখ এটার উপরে ক্লিক দেবো। প্রথমে আমি সালটা সিলেক্ট করে দেবো, তো এখানে আমি সাল সিলেক্ট করে দিলাম। তারপর মাস সিলেক্ট করে দেবো, তারপর এখানে কত তারিখ সেট করে দেবো, অটোমেটিক কিন্তু জন্ম তারিখটা এবং জন্ম সালটা এখানে চলে আসছে। তারপর নিচে দেখুন আছে যোগাযোগ তথ্য, তো যোগাযোগ তথ্য এখানে বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন টোটাল তথ্যটা দিতে হবে। মূলত আপনি বর্তমান ঠিকানা যে জায়গায় আছেন সেই ঠিকানাটা এখানে দিতে হবে। আর এখানে যারা আবেদন করবেন অবশ্যই যারা সিটি কর্পোরেশন এবং পৌরসভার ভিতর আছেন তারা এখানে আবেদন করতে পারবেন না, শুধুমাত্র যারা ইউনিয়নে আছেন তারাই আবেদন করতে পারবেন। প্রথমে আমি এখানে বিভাগ সিলেক্ট করে দেব, তারপর জেলা সিলেক্ট করব, উপজেলা সিলেক্ট করে দিব, তারপর সর্বশেষ ইউনিয়নটা সিলেক্ট করে দেব। তো আপনারা আপনাদের এলাকাটা এভাবে সিলেক্ট করে নেবেন। তারপর জমা দিন এই অপশনে ক্লিক দেব। ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে যে মোবাইল নাম্বারটি দেওয়া হয়েছে সেই মোবাইল নাম্বারে একটা এস এম এস চলে যাবে। সেই এস এম এস এ চার ডিজিটের একটা কোড দেওয়া হবে। কোড অলরেডি আমার চলে গেছে। এখানে কোড জমা দিয়ে আমি একটু লোড নেওয়ার পরে কিন্তু এইভাবে চলে আসবে। এখানে কিন্তু জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং ব্যক্তিগত তথ্য এবং একটু আগে আমরা যে তথ্যগুলো দিচ্ছি সেই তথ্যগুলো এখানে চলে আসছে। এখানে আমাদের কিছু তথ্য যুক্ত করতে হবে। সেক্ষেত্রে একটু নিচে চলে যাব। নিচে প্রথমে আছে দেখুন ধর্ম, ধর্মের উপর আমরা ক্লিক করে যদি হিন্দু হন হিন্দু দেবেন, যদি মুসলিম হন মুসলিম দেবেন। তো আমি ইসলাম দিয়ে দিলাম। তারপর একটু নিচে চলে যাব। এখানে ওয়ার্ড নাম্বার আছে, এটার উপরে ক্লিক দিয়ে আপনারা কত নং ওয়ার্ডে আছেন সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি ওয়ার্ড নাম্বার সিলেক্ট করে দেবো। তারপর গ্রাম আছে, আপনারা যে গ্রামে আছেন আপনাদের গ্রামের নামটা এখানে লিখে দিবেন। তারপর এখানে পোস্ট অফিস, আপনাদের এলাকায় যে পোস্ট অফিসটা আছে সেটা লিখে দিবেন। যদি আপনারা পোস্ট অফিস না জানেন কোথায়, তাহলে কারো কাছে জিজ্ঞাসা করবেন, হয়তো আপনার মেম্বার চেয়ারম্যানের কাছেও জিজ্ঞাসা করতে পারেন। তো পোস্ট অফিসটা আমি লিখে দিলাম। তারপর বাড়ির ঠিকানা, বাড়ির ঠিকানা হচ্ছে আপনারা যে এলাকায় আছেন সেই বাড়ির নাম কি। যেমন আমার বাড়ি হচ্ছে মুন্সিবাড়ি, অথবা আপনার আমার এলাকার যে স্টেশনটা সেটা হচ্ছে চারঘাট। তো এইভাবে আপনাদের স্টেশন এবং আপনাদের বাড়ির নামটা এভাবে দিয়ে দেবেন। তো আমি আমার স্টেশনের নাম এবং আমার বাড়ির নামটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর একটু নিচে চলে যাব। এখানে দেখুন আছে যোগাযোগের তথ্য, স্থায়ী ঠিকানা। মূলত আপনাদের স্থায়ী ঠিকানাটা এখানে দিতে হবে। একটু আগে আমরা যে ঠিকানাটা দিছিলাম আবেদনের শুরুতে সেটা হচ্ছে বর্তমান ঠিকানা, আর এখানে আপনার স্থায়ী ঠিকানাটা দিতে হবে। যদি আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয়ে থাকে তাহলে এখানে দেখুন আছে বর্তমান ঠিকানার অনুরূপ। তো এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে অটোমেটিক কিন্তু আপনাদের বর্তমান ঠিকানা যেটা ছিল সেই বর্তমান ঠিকানাটা এখানে চলে আসবে, আমাদের আবার পুনরায় লিখতে হবে না। দেখুন এখানে আমাদের অলরেডি চলে আসছে, আমাদের দিতে হয়নি। তারপর একটু নিচে চলে যাব। এখানে দেখুন আছে অন্য অন্য তথ্য। তো প্রথমে দেখুন আছে বয়স। এখানে যে মহিলারা আবেদন করবেন তাদের বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। পঞ্চাশ বছরের উপরে হলে এখানে আবেদন করতে পারবেন না এবং বিশ বছরের নিচে হলেও এখানে আবেদন করা যাবে না। মানে এখানে আপনার ভোটার আইডি কার্ড দিলে অটোমেটিক নিবে না তারা। দেখুন এখানে আমি যার আবেদনটা করছিলাম তার বয়স একুশ বছর অলরেডি চলে আসছে, তার মানে সে এটার আওতাভুক্ত আছে। এখানে তারপর আছে দেখুন সরকারের অন্য কোনো কর্মসূচি উপকার ভোগী আছেন কিনা, মানে অন্য কোনো ভাতা আপনারা পান কিনা। যদি পেয়ে থাকেন তাহলে হা দিবেন, যদি না পেয়ে থাকেন তাহলে না দিবেন। তো আমি না দিয়ে দিলাম। তারপর বৈবাহিক অবস্থা, যদি বিবাহিত হন তাহলে বিবাহিত দিয়ে দেবেন। তো আমি বিবাহিত দিয়ে দিলাম। তারপর স্থায়ী আয়ের উৎস আছে কিনা, আপনি কোনো ইনকাম করেন কিনা, সেটা এখানে হা থাকলে হা দিবেন, না থাকলে না দিবেন। তো আমি না দিয়ে দিলাম। তারপর পরিবারের সদস্য সংখ্যা, আপনারা যে পরিবারে থাকেন সেই পরিবারে কতজন সদস্য এটা দিয়ে নেবেন। তো আমি দুইজন দিয়ে নিলাম। তারপর পারিবারিক উপার্জনকারীর ব্যক্তির পেশা, আপনাদের বাসায় যে ইনকাম করে যেটা আয়ের উৎস তার পেশাটা কি, এখানে পেশার উপরে ক্লিক দিলে এখানে অসংখ্য পেশা চলে আসবে, যেটা আপনার আওতাভুক্ত থাকে সেটা আপনারা দিয়ে দেবেন। যদি এর আওতাভুক্ত না হয় তাহলে আপনারা অন্য অন্য দিয়ে দেবেন। তো আমি অন্য অন্য দিয়ে দিলাম। তারপর নিচে চলে যাব। এখানে পরিবারের নিজস্ব শৌচাগার আছে কিনা, এটা যদি থাকে তাহলে হা দিবেন, আর না থাকলে না দিবেন। আবেদনকারীর গ্রামে বিদ্যুৎ সংযোগ আছে কিনা, হ্যাঁ আছে আমার বিদ্যুৎ সংযোগ, সেটা আমি দিয়ে দেবো। তারপর বাড়িতে বিদ্যুৎ সংযোগ আছে, হ্যাঁ আছে। পারিবারিক বৈদ্যুতিক পাখা আছে, হ্যাঁ পাখাও আছে। পারিবারিক নিজস্ব টিউবওয়েল আছে, না টিউবওয়েল নাই। তারপর ঘরের দেওয়াল তৈরি কিসের, তো এটার পরে ক্লিক দিলে এখানে অনেক অপশন আসবে। তো আমার টিনের তৈরি, আমি টিন সিলেক্ট করে দিব। তারপর নিচে চলে যাব। তারপর জমির মালিকানা, এটার উপরে ক্লিক দিয়ে কতটুক জমি আছে এখানে সর্বনিম্ন আমি দিয়ে দেবো পাঁচ শতকের নিচে। তারপর নিচে চলে যাব। এখানে দেখুন আছে পরিবারে কোনো কিশোরী আছে কিনা, কিশোরী বলতে বুঝে আঠারো বছরের নিচে কেউ আছে কিনা সেটা এখানে দিয়ে দেবেন। তো নাই, আমি সিলেক্ট করে দেবো। তারপর পরিবারের পনেরো থেকে আঠারো বছরের মধ্যে কেউ আছে কিনা, না, এটা দিয়ে দেবো। তারপর পরিবারের অটিজম আছে কিনা সেটা না দিয়ে দেব। তারপর পরিবারে এইডস সার্ভাইভার নারী আছে কিনা এটাও না। তারপর অধিবাসী পরিবার, মানে আপনাদের পরিবারে কোনো অধিবাসী আছে কিনা সেটা হা থাকলে হা দিবেন, না থাকলে না দিবেন। তো আমি এই দুইটা না দিয়ে দেবো, না এই জন্য। তারপর নিচের টিকমার্ক দুইটা দিয়ে দেবো। এখানে যখন আপনারা আবেদন করবেন এই আবেদনের লেখাগুলো কিন্তু বাংলায়, আপনারা পরে পরে দেখে নেবেন এবং আপনারা সঠিক তথ্যটাই দেওয়ার চেষ্টা করবেন। নিচে সংরক্ষণ করুন এই বাটনটার উপরে ক্লিক দেবো, দেখেন সাথে সাথে আমার আবেদনটি কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখানে আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে উপরে দেখুন আজ ডাউনলোড, এটার উপরে ক্লিক দেবো। দেখুন আমার কিন্তু ডাউনলোড হয় নাই, সার্ভার ইওর দেখাচ্ছে। যদি আপনাদের এরকমের ডাউনলোড না হয় এখান থেকে আপনারা ব্যাক দিবেন, ব্যাক দিয়ে একদম হোমে চলে আসবেন। তারপর এখানে অ্যারো বাটনের উপরে ক্লিক দিয়ে আমার প্রোফাইল এটার উপরে ক্লিক দেবেন, এইভাবে চলে আসবে। তারপর উপরে থ্রি ডটের উপরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর দেখুন এখানে আবার একইভাবে আমরা আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন এটার উপরে ক্লিক দেবো। এখানে আমরা একটু আগে যে আবেদনটা করছি জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে, সেই জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে অনুসন্ধানের উপরে ক্লিক দেবো। সাথে সাথে আমাদের ফোনে কিন্তু এস এম এস চলে যাবে। আমার ফোনে দেখুন অলরেডি এস এম এস চলে আসছে। আমি কোডটা এখানে বসিয়ে দেবো এবং ওটিপি জমা দেন এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর উপরে ডাউনলোড পিডিএফ এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে কিন্তু এটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। তারপর থ্রি ডটের উপরে ক্লিক দিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে দেখা যাবে এখানে আমার ডাউনলোড হয়ে গেছে এবং ওপেন করে নেব। ওপেন করার সাথে সাথে এই ফর্মটি কিন্তু দেখাবে। দেখুন আমি সঠিকভাবে এখানে আবেদন করছি, আমার এই ফর্মটা দেখলেই বোঝা যায়। তো এভাবে আপনারা খুব সহজে কিন্তু অনলাইনে আপনারা আবেদন করে নিতে পারেন। আপনাদের আশেপাশে যদি দরিদ্র কোনো লোক থাকে তাদের আবেদনটাও কিন্তু আপনারা করে দিতে পারেন, তাহলে তারা উপকৃত হবে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন। আর এখানে আবেদন করতে গেলে দেখা যায় সার্ভার এরর অথবা তথ্য ভুল, এটা মূলত যেহেতু এই বছর আবেদনটার কার্যক্রমটি চালু করছে এই জন্য তারা সার্ভারটি এখন স্ট্রং করতে পারে নাই, এই জন্য এই সমস্যাটি দেখা যায়। আপনারা বারবার চেষ্টা করবেন এবং একটু রাত্রবেলা চেষ্টা করবেন, তাহলে আবেদনটি নিয়ে নেবে। এছাড়াও আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করাতে পারেন। সেক্ষেত্রে সরাসরি আমাদের ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিবেন, আপনারা ওখানে আপনাদের তথ্যগুলো দিবেন এবং সেই তথ্যের মাধ্যমে আমরা আপনাদের আবেদনটি করে দেব।